আমি সিংহের মতো গর্জন করি বজ্রের মতো গান উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু গাঢ় শঙ্খের মতন আমার শক্তি থেকে বিমুখ করতে পারিনি তারা মিশে গেছে যেরকমভাবে দুধে মিশে যায় চিনি হোক না হেলেন হোক না ইহুদি হোক বলিভিয়া ভিয়া জীবন পেয়েছে দুপ্প ঘাসের স্পর্শে আমার ভারতবর্ষে উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি গর্বিত হিন্দু আমার শরীরে ম্যাথর রয়েছে আমার শরীরে মুচি আমার শরীরে সবর এসেছে ধমনি হয়েছে সুচি দুং অন্ন যদি পাই আমি তোমাকে না দিয়ে পারি তমসারে তীরে মন্ত্র পড়েছি মারতে পারেনি মারি উপনিষদেরই থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু বর্গিরা এসে খেয়ে গেছে ধান অভুক্ত হয়ে ঠেকেছি না খেতে পাওয়া প্রতিটি শিশুর মধ্যে দেখেছি ভগবান আমি তোমাদের আমি বিপদের আমি অভাগার আমি ম্লেচ্ছের আমি জবনের আমি খ্রিস্টের রাজবংশীর রাজবংশীর আমি রক্ষক আমি ভগবত গীতা কাব্যে মহান জীবনী উপেক্ষিতা ইরানের থেকে ককেসাস থেকে মরুগন্ধার মিশরের থেকে মাছু পিছু আর মেক্সিকো থেকে বাউলের থেকে ফকিরের থেকে হরিয়ানা থেকে হরিনাভি থেকে যাদবপুরের ক্যান্টিনে গানে রেহমান থেকে সুরনিশ লাহরের সুরে ভাটিয়ালি করি কুরনিশ আমার ভেতরে ঠুংরি ভজন আছে রাম আছে সীতা আমার ভেতরে আল্লাহ রয়েছে আছে ভগবত গীতা সাকাম্য খাই তুমি খাও পশু পাখি তাই বলে হবে ক্রুদ্ধ আমি শরানাম বুদ্ধ ও শরানাম বুদ্ধ অন্ধকে আমি আলো এনে দিই খঞ্জকে দিই জোষ্ঠী গৃহ করে দাও গৃহ নয় ওরে গৃহ নয় এই বস্তি ডাক দলিতকে বামুনকে ডেকে আনত এক থালাতেই ওদের জন্য রেখেছে বেদ বেদান্ত গরিবের ঘরে ভূমিষ্ঠ হলো যিশু ভেসে আসে তার কান্না কান্নার কোন জাত আছে নাকি আছে নাকি হিরে পান্না মাইরে দুধের চাইতে মহৎ আছে নাকি কোন ধর্ম মানব জমিন চাষ করি আমি গাছ লাগানোই কর্ম বালি গঙ্গার জলে এনেছি সপ্ত সিন্ধু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু